খোয়াই থানার অন্তর্গত পহরমুরা এলাকার দশম শ্রেণীর এক স্কুল ছাত্রের আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য। ঘটনা বিবরণে জানা যায়, আজ সকাল বেলা দশটা নাগাদ পহরমুরা এলাকার রানা দেব বয়স পনেরো তার বন্ধুদের সাথে খেলা করছিল। পরে তার বাড়িতে গিয়ে নিজের ঘরের মধ্যে প্রবেশ করে এবং দরজা জানালা লাগিয়ে ঘরের মধ্যে ফাঁসিতে আত্মহত্যা করে। কিছুক্ষণ বাদে পরিবারের লোকেরা জানালা দিয়ে দেখতে পান সে ঝুলন্ত অবস্থায় রয়েছে। পরে উদ্ধার করে তাকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে ডাক্তারবাবু তাকে মৃত বলে জানায়। এই অল্প বয়সে ছাত্রের মৃত্যুর ঘটনায় বহরমপুর এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে।
আমরা ভাই কাজে গেছি, এর তো বাবা একটু পালিয়ে কইছিল কি বলে কি ফরাত বইতে না পয়সা ফরা আমি তো এরপরে গেছে হালকা একটা গোর আছে, এই গোরটার মাঝে গেছে গেছে পরে দেয়া দরজা লাগাই ফরাত বইছে। আমরা দুই ভাই, আমরা ভাইও যে ভাই ফোলা মরছে, আমরাও কাজ বাড়ি গেছি, কাজ বাড়ি গেছে। তা আমরা প্রায় পাঁচশো মিটার আইসি পরে ওই আমার ফোন করছে বাড়ি থেকে, হয় তাড়াতাড়ি বাড়িতে এমন এমন করো না। গিয়া পরে গিয়া দেখে আমার মা আছে, খাকি আছে, সবাই মিলে আর লামাইছে। তো আর পরে আর আমি এরকম তো আনলো এলাম, এখানে পরে ঘটনা বাড়ি ঘটনা কিচ্ছু কইতে পারি না।
এর নাম কি আপনি?
রানা দেব।
বাবার নাম?
আশুতোষ দেব।
তো বয়স কত হইব?
পনেরো বছর।
তো বা- আপনার বাসা কোন জায়গাতে?
পহরমুরা, পহরমুরা।
ঠিক আছে।